Hello everyone, welcome back to my channel. তো বন্ধুরা, ফাইনালি আজকে চলে এসেছি আপনাদের কাছে নতুন একটা আপডেট ভিডিও নিয়ে। তো বন্ধুরা, বলতে বলতে শিব চতুর্দশী চলেই এলো, শিবরাত্রি। তো সবাইকে শিবরাত্রির প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। তো বন্ধুরা, আজকে এই ভিডিওটা হতে চলেছে শিবরাত্রি উপলক্ষে কোথায় কোথায় কম্পিটিশান রয়েছে। তো বন্ধুরা, অনেক বন্ধুরা অলরেডি ইউটিউব চ্যানেল বা ফেসবুকে আপডেট দিয়ে দিয়েছে কোথায় কোথায় কম্পিটিশান রয়েছে। তো সেছাড়াও আমি দিচ্ছি, কারণ অনেকে দিয়েছে তো দোল উপলক্ষে বা আরও অনেক এগিয়ে দিয়ে দিয়েছে। তো আজকে আমি যেটা স্পেশালি বলবো, শিবরাত্রি উপলক্ষে কোথায় কোথায় কম্পিটিশান রয়েছে, সেছাড়া আপনারা হচ্ছে শিবরাত্রি উপলক্ষে কম্পিটিশান দেখতে কিভাবে যাবেন এবং উড়িষ্যা মোটো মেলা নিয়ে কিছু কথা বলবো, ইউটিউবার অ্যালাউ হবে কিনা বা ওখানে ভিডিও করতে দেবে কিনা, আর ফাইনালি কী কী সেট আপ আসছে, বর্মন মিউজিকে আসবে, সমস্ত কিছু বলবো এই ভিডিওর মাধ্যমে। আপনারা অবশ্যই ভিডিওটা শেষ অবধি দেখবেন এবং যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটাকে মানে ফলো করে রাখুন এবং ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করুন। তো চলুন বন্ধুরা, প্রথমে বলি, তো ফেব্রুয়ারির ছাব্বিশ তারিখ রয়েছে মহাশিবরাত্রি, আর এই শিবরাত্রি উপলক্ষে কিন্তু একটা ধামাকাদার কম্পিটিশান হতে চলেছে। তো বন্ধুরা, কোথায় হতে চলেছে প্রথমেই বলে দিই, সেই অতীব পরিচিত আমাদের জায়গাটির নাম হচ্ছে সিংদা। তো সিংদা আপনারা জানেন মংলা মোড়তে। সিংদা হচ্ছে অ্যাকচুয়ালি বলে দিই, যারা দূর দূরান্তর থেকে আসবেন, তো বাস মানে যারা হচ্ছে কাঁথির দিক থেকে আসবেন তারা হচ্ছে ভেতর দিয়েও আসতে পারেন। সেছাড়া আপনারা বাজকুলগামী আসুন বা কলকাতাগামী বাস ধরুন, বাজকুলে নামুন, আর বাজকুল থেকে পটাশপুরগামী যে কোনো বাস ধরলে সিংদা বললে একদম মেন রোডে নামিয়ে দেবে। আর যারা পশ্চিম মেদিনীপুরের দিক থেকে আসবেন আপনারা অবশ্যই লোকেশন ধরে চলে আসুন, পটাশপুরের কাছেই হচ্ছে সিংদা। আর বলে দিই বন্ধুরা, সিংদাতে আমরা কিন্তু আমাদের অতীব পরিচিত একটি সেট আপ আমরা দেখতে পাবো, সেটা হচ্ছে টাইটানিক মিউজিক। যাই হোক, একটি দুর্ঘটনা জনিত কারণে টাইটানিক মিউজিককে আমরা কিছুদিন দেখতে পাচ্ছিলাম না, আবারও ফিরে আসছে। সবাই সবাই মিলে সাপোর্ট করুন, অবশ্যই সেট আপটাকে আবারও একটি নতুন রূপ নিয়ে দেখতে পাবো সিংদার কম্পিটিশানে। তো বন্ধুরা, ওখানে থাকছে তিনটি সেট আপ। তো তিনটি সেট আপের মধ্যে হতে চলেছে বিশাল ধরনের কম্পিটিশান। তো থাকছে টাইটানিক মিউজিক, থাকছে মা জ্যোৎস্না মিউজিক এবং মহাকাল মিউজিকের মধ্যে একটি ধামাকাদার কম্পিটিশান। সেছাড়াও ওখানে আশেপাশে অনেকগুলি সেট আপ চলবে, সেগুলো আপনাদেরকে সেদিন ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। তো বন্ধুরা, টাইটানিক মিউজিকের ফ্যান্স যারা আছে অবশ্যই কমেন্ট করে জানাও আপনাদের প্রিয় সেট আপ কিন্তু খুব তাড়াতাড়ি মার্কেটে ফিরে আসছে। ওটা গেল সিংদা জল ঢালা উপলক্ষে কম্পিটিশান। সেছাড়াও সেদিন রয়েছে আরও একটি জায়গায় কম্পিটিশান, তো সেটা হচ্ছে প্রতাপ দিঘিতে, ওই জল ঢালা উপলক্ষে। ওখানে ওখানে কিন্তু দুটি সেট আপের কিন্তু ভয়ঙ্কর কম্পিটিশান হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, খুব দারুণ একটা কম্পিটিশান লেভেলের হতে চলেছে। আগের বছর যেই ক্লাবে মা কালী মিউজিক ছিল সেই ক্লাবে কিন্তু এবছর আসতে চলেছে এই মুহূর্তে বর্তমানে ট্রেন্ডিংয়ে চলা সেই মা মা মনসা প্রো, যার কিন্তু লায়ন বেস এবং ফোর মিড নিয়ে ওখানে যাবে কম্পিটিশান করার জন্য। আর অপোজিটে যেখানে বালাজি মিউজিক ছিল সেখানে কিন্তু আসতে চলেছে আমাদের ওয়েস্ট বেঙ্গলের একদম মানে বেস্ট কিং বলতে পারেন। তো আপনারাই বলেন, তো আমার কথা নয়, আপনাদের এই মুখে মুখে পরিচিত সেই পাওয়ার মিউজিক থাকছে। তো পাওয়ার মিউজিক এবং মা মনসা প্রোর মধ্যে কিন্তু ভয়ঙ্কর কম্পিটিশান হতে চলেছে বন্ধুরা। আর পাওয়ার মিউজিক আগের বছর যেখানে ছিল, অর্থাৎ পাওয়ার মিউজিকের গোডাউনের দিকে যেতে, সেখানে কিন্তু পাওয়ার মিউজিক থাকবে, সে তার মতোই রানিং করবে, সেখানে কোনো কম্পিটিশান নেই। তো বন্ধুরা, এরপর চলে যাই আমাদের একদম বাড়ির কাছাকাছি, কাছাকাছি বলবো না, কিছুটা দূরে রয়েছে নন্দের খেয়া। তো নন্দের খেয়াটা কোথায় আপনাদেরকে আগে পরিচয় করিয়ে দিই, তারপর কি কি সেট আপ থাকবে বলবো। তো বন্ধুরা বলে দিই, নন্দের খেয়া বলতে অ্যাকচুয়ালি যারা হচ্ছে মাধাকালী জানেন, মাধাকালী সুশীলা মোড়, তো সুশীলা মোড় থেকে অর্জুননগরগামী যে কোনো মানে টোটো অটো ধরুন, আর আপনারা নেমে যান, অ্যাকচুয়ালি টোটো অটো ধরুন দিয়ে নেমে যান হচ্ছে একটি ব্রিজের কাছে, ওটা হচ্ছে ওই ব্রিজটার নাম আমার ঠিক খেয়াল নেই। আর ওখান থেকে নন্দের বাজার যাবেন বললে বা নন্দের খেয়া যাবে বললে আপনাদেরকে নামিয়ে দেবে। তো যাই হোক, ওখান থেকে মোটামুটি আপনারা নন্দের বাজার বললেই পেয়ে যাবেন সুশীলা মোড় থেকে টোটো অটো। আর ওখানে কিন্তু টোটো অটো খুব কমই যায়, আপনারা কিন্তু বাইক করে চলে যেতে পারেন। তো ওখানে কি কি সেট আপ থাকবে বন্ধুরা বলে দিই। তো বন্ধুরা নন্দের বাজার অর্থাৎ খালপাড়ের ওই দিকে, অর্থাৎ আগের বছর যেখানে মানিক সাউন্ড ছিল সেখানে কিন্তু থাকতে চলেছে বর্মন মিউজিক। আর এই দিকে খালের এই দিক মানে খালের এই পাড় যেখানে কম্পিটিশান হয়, অর্থাৎ নন্দের খিয়া যেখানে হচ্ছে মানে আমাদের মহাদেবের মন্দির রয়েছে, ওখানে কিন্তু থাকতে চলেছে পাওয়ার মিউজিকের ক্লাবে কিন্তু থাকতে চলেছে মা সন্তোষী মিউজিক। তার কিন্তু সিক্স লাইন বেস এবং লাইন মিড নিয়ে ওখানে সিক্স সিক্সের সেট আপ নিয়ে থাকবে। সেছাড়া আরও দুটো সেট আপ নিয়ে আসবে কম্পিটিশান করার জন্য, সেই সেট আপগুলো কি আমার ঠিক জানা নেই, তো অবশ্যই জানলে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো বন্ধুরা বলে দিই, আপনারা যারা যারা আসতে চান তো অবশ্যই চলে আসবেন ওই কম্পিটিশানটা দেখার জন্য। আমি কিন্তু ওই তিনটে জায়গা কভার করার চেষ্টা করব আর আপনাদের মাঝে ভিডিও তুলে ধরার চেষ্টা করব। তো ওটা তো গেল মোটামুটি ফার্স্ট রাউন্ডের কম্পিটিশান। তো সেদিন কিন্তু আরও একটি ভয়ঙ্কর কম্পিটিশান হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমাদের সেই অতীব পরিচিত এবং খুব দারুণ একটা কম্পিটিশান হয়ে থাকে, সেটা হচ্ছে গড়াবার বক্স কম্পিটিশান। তো গড়াবার কোথায় এবং কিভাবে আসবেন আর কি কি সেট আপ থাকবে তো বলে দিই বন্ধুরা, গড়াবারে কিন্তু কম্পিটিশান হতে চলেছে চন্দনা মিউজিক ভার্সাস মা মনসা প্রো। তো মা মনসা প্রো থাকছে আগের বছর যেখানে শুভদীপ ছিল, আর চন্দনা থাকছে যেখানে বি মিউজিক ছিল। তো বন্ধুরা অনেকে বলছে যে চন্দনার জায়গায় কি টাইটানিক আবার আসতে পারে, তো হতেও পারে। তো টাইটানিক এলে খুব দারুণ হবে। তো চন্দনা আমাদের মাধাকালীরই সেট আপ, তো চন্দনা থাকলে আরও ভালো হবে। তো যে যাই হোক বন্ধুরা, তো চন্দনা মিউজিক এবং মা মনসা প্রোর মধ্যে কম্পিটিশান রয়েছে। আপনারা কিভাবে আসবেন, মাধাকালী থেকে আপনারা যে কাউকে বলবেন যে আমরা হচ্ছে গড়াবার যাব, তো গড়াবার বললে আপনাদেরকে দেখিয়ে দেবে, বা দেউলিবারগামী টোটো অটো বা বাইকে করে আসুন, তারপর সেখান থেকে বললে আপনাদেরকে গড়াবার বললে গড়াবার আদি কালী মন্দির বললে আপনাদেরকে দেখিয়ে দেবে। ওটা খুব একটি ভাইরাল কালী পুজোর মন্দির, খুব মানে ওদিন কিন্তু খুব মানুষের ভিড় হয় আর খুব দারুণ একটা কম্পিটিশানও হয়। তো ওটা কিন্তু কম্পিটিশানটা মেনলি হবে আপনাদেরকে বলে দিই, ওটা হচ্ছে আমাদের এই যে ফেব্রুয়ারি মাসের ছাব্বিশ তারিখ রয়েছে, ছাব্বিশ তারিখ রাত্রে সমস্ত সেট আপ জল ঢালা উপলক্ষে মানে ভাড়া খেটে ফিল্ডে আসবে। সাতাশ তারিখ কিন্তু মেন কম্পিটিশান, আর ওদের কিন্তু পুজোটা সাতাশ তারিখ রাত্রে মেন হয়ে থাকে, আর ওই দিনই রাতে কম্পিটিশান হবে। তারপরের দিন সমস্ত সেট আপ কিন্তু দশটার মধ্যে বন্ধ হয়ে যাবে এবং খুলে দেবে। তো এরপর যেটা হচ্ছে আপনাদেরকে আপডেট দেওয়ার, তো মার্চের তেরো তারিখ, অর্থাৎ মানে আমি বলেছিলাম ভুল বলেছিলাম তেইশ তারিখ আগের ভিডিওতে, যাই হোক সবাই ক্ষমা করবেন।
মার্চের তেইশ তারিখটা ওটা ভুল হবে, তো ওটা হচ্ছে হবে মার্চের তেরো তারিখ। তো মার্চের তেরো তারিখ আমাদের উড়িষ্যাতে কিন্তু দারুণ কম্পিটিশন রয়েছে, আপনারা সবাই জানেন। তো অনেকে বলছেন যে ইউটিউবার অ্যালাউ করবে না, তো দেখা যাক, আশা করি আমার কমিটির তরফ থেকে যেটা আমার কাছে খবর রয়েছে ওখানে কিন্তু ইউটিউবার অ্যালাউ হবে। তো এই মুহূর্তে কটি সেট আপ সম্পূর্ণ মানে কি বলতে পারেন, এই মুহূর্তে কটি সেট আপ আসবে কনফার্ম হয়েছে আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। তো বলে দিই ভিডিওর প্রথমে, যারা বর্মন মিউজিকের ফ্যান্স আছো তাদের জন্য দুঃখের খবর, তো বর্মন মিউজিক কিন্তু কনফার্ম যাবে না, বর্মন মিউজিক যাবে না। তো আমি আগের ভিডিওতে বলেছিলাম বর্মন যদি যায় মা মনসা প্রো যাবে না, আর মা মনসা প্রো যদি যায় বর্মন যাবে না। তো ওখানে বলে দিই বন্ধুরা, বর্মন মিউজিক কিন্তু যাবে না, মা মনসা প্রো যাবে। আর মা মনসা ফ্যান্সরা অবশ্যই কমেন্ট করে জানাও, তো আপনাদের প্রিয় সেট কিন্তু যাচ্ছে উড়িষ্যা কম্পিটিশন করার জন্য। আর ফাইনালি ওখানে থাকছে পাওয়ার মিউজিক, পাওয়ার মিউজিকের কিন্তু নতুন কিছু আমরা হয়তো দেখতে পাবো। আর দেখতে যেটা হচ্ছে ডিজে পঙ্কজ, তো ডিজে পঙ্কজ আসছে, আপনারা জানেন, ইউটিউব চ্যানেলে দেখে নিয়েছেন, ওটা নিয়ে কিছু বলার নেই। আর সার্জেন কিন্তু এখনো তার অফিসিয়ালি পেজে কিন্তু বলেনি সার্জেন মিউজিক আসবে কিনা। তো ওটা যেটা হচ্ছে কমিটি বলছে যে ওটা হচ্ছে সিক্রেট রয়েছে, অবশ্য আপনাদেরকে পরবর্তীকালে জানিয়ে দেবে। সেছাড়া আইলা মিউজিকও থাকছে, আইলা মিউজিকও ওখানে থাকবে। সেছাড়া বি মিউজিক যাবে কিনা এখনো তার মালিক কনফার্ম আমাদেরকে জানায়নি, তো তাহলে ছেড়ে দাও বি মিউজিকের কথা। মোটামুটি উড়িষ্যার কম্পিটিশান নিয়ে আপনাদের কাছে আবারও হাজির হবো। সেছাড়া বন্ধুরা এই ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। দোল উপলক্ষে কোথায় কোথায় কম্পিটিশান রয়েছে সেই রিলেটেড আরও একটি ভিডিও বানাবো আপনাদের যদি এই ভালোবাসা পাই। আর বলে দিই বন্ধুরা, দোল উপলক্ষে অনেকগুলো কম্পিটিশান রয়েছে, কলমদাতে পঞ্চম দোল উপলক্ষে কম্পিটিশান রয়েছে। সেছাড়া আমাদের পাশের গ্রামে অনেকগুলো সেট আপ বাজবে, যেমন ধরুন বরবরিয়াতে মা কালী বলে একটি নতুন সেট আপ আসবে আমার পাশের গ্রাম। তো সেছাড়াও রামচকে কম্পিটিশান রয়েছে, অনেক রয়েছে। যাই হোক, দোল নিয়ে পরবর্তীকালে আবার একটি ভিডিও নিয়ে আসবো। আর এই ভিডিওটা কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে আবারও একটি নতুন কোনো আপডেট ভিডিও নিয়ে। ততক্ষণ সবাইকে বাই।